ভদ্রতার সহিত বলতেছি, কি বলো কি মুফতির মিমটা জানো? মিমটা কি আরে একে দিকে রয়েছে, আলিফ কেন টান টান করে রয়েছে? মুফতির মিম জানো? মুফতির মিম জানলে এর মিমটা দেখতে রয়েছে টান টান করে লেখার সাথে সাথে। মুফতির তো মিমটাও জানো না। এই বিজয়নগরের মাহমুদুল হাসান আসতে আছে সামনে কুতুবনগরের মাহফিল। পোস্টার যতই নকল করো সোনার চান, এখনো বলতেছি আত্মসমর্পণ করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলিমুন, তুমি মুসলমান হও, তুমি মুসলমান না, তুমি জামানার মুজাদ্দিদ রেজভী মাওলারে কাফের মতো দিয়ে রাখছো। কুতুবনগরের রুচে আসবে আর একটা, আর একটা আসবে। আর যদি এর আগে মীমাংস হয়ে যাও তাহলে ওইটা বলবো না। তোমাকে ভদ্রতার সহিত বলতেছি, কি বলো কি মুফতির মিমটা জানো? মিমটা কি আরে একে দিকে রয়েছে, আলিফ কেন টান টান করে রয়েছে? মুফতির মিম জানো? মুফতির মিম জানলে এর মিমটা দেখতে রয়েছে টান টান করে লেখার সাথে সাথে। মুফতির তো মিমটাও জানো না। সিনের তিন মাথা, প্রথম মাথা কুদরত, দ্বিতীয় মাথা নবীজি রিসালাত, তৃতীয় মাথা বেলায়েত মুজাদ্দিদ জামান মুর্শিদ কেবলা। সিনের তিনটা মাথার শেষ মাথাটার ভিতরে আছে এই দুই মাথা, এই তিন মাথা, এর উপরে দিয়ে টানবা, এটা হইছে এই দুনিয়ার আলম তিনার অধীনে আল্লাহ পাক দিয়েছেন। ভাইজান, কোনো ভুল ভ্রান্তি যদি হয়ে থাকে তাহলে আপনার কাছে সংশোধনের দরখাস্ত ফরওয়ার্ডিং করে দিলে।